1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের আতঙ্ক থেকে শুরু হয়েছিল হিলি 14 হাত কালী পুজোর। যদিও যুদ্ধ থামার পর কিছুদিন পুজো বন্ধ ছিল, পরবর্তীতে আবার এলাকাবাসীরা একত্রিত হয়ে পুজো শুরু করেন। একটা সময় উন্মুক্ত সীমান্তের জন্য পুজোর সময় বাংলাদেশিরাও পুজো মেলা দেখতে আসতে পারত এপারে। বর্তমানে কাঁটাতার থাকায় আর বাংলাদেশিরা এপারে আসতে পারেন না। পুজোর সময় অপ্রীতিকর ঘটনা এড়াতে সীমান্তে কড়া নজরদারি চালায় বিএসএফ ও পুলিশ। বুধবার রাতে পুজোর অনুষ্ঠান হবে হিলি 14 হাত কালীর। পুজোর পাশাপাশি 7 দিন চলবে মেলা। কথিত রয়েছে, 1971 সালের যুদ্ধে বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিম আপ্তর গ্রাম জুড়ে নেমে আসে আতঙ্ক। ভারত পাকিস্তানের যুদ্ধে তটস্থ গোটা গ্রাম, চারিদিকে গোলা বারুদ চলছে, সারাক্ষণ গোলাগুলির শব্দ শোনা যেত। দিনরাত এক করে চলত গ্রামের সেনাবাহিনীর টহল, যার ফলে আতঙ্কের ছায়ায় দিন কাটাচ্ছিল গ্রামবাসীরা। ঠিক সেই সময়েই গ্রামবাসীরা সিদ্ধান্ত নেন গ্রামে কালী পুজো করবেন। যুদ্ধ থামলেও গ্রামে শান্তি ফিরলে পুজোর আয়োজন করবেন বলে মানত করেন। এদিকে তার কিছুদিন পরপরই যুদ্ধ থামে, গ্রামে শান্তি ফিরে আসে। তবে যুদ্ধ শেষের পর বিশেষ কিছু প্রশাসনিক ও স্থানীয় কারণে কয়েক বছর পুজো করতে পারেনি স্থানীয়রা। এই পুজো শুরুর মূল উদ্দেশ্য ছিল যুদ্ধ থামুক, শান্তি ফিরুক এলাকায়। অনেকের দাবি, যুদ্ধের সময় যেসব ভারতীয় সৈনিক নিহত হন তাদের কয়েকজনকে গ্রাম সংলগ্ন একটি স্থানে সমাধিস্থ করা হয়েছিল। এই ঘটনায় পুজোর গুরুত্ব আরও বাড়িয়ে তোলে স্থানীয়দের মনে। এদিকে 1971 সালের পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলে 1981 সাল থেকে পুনরায় শুরু হয় 14 হাত কালীমাতার পুজো। এরপর থেকে প্রতি বছরই অগ্রহায়ণ মাসের প্রথম অমাবস্যা তিথিতে রীতি মেনে আয়োজন করা হয় এই পুজোর, যা আজ সীমান্ত অঞ্চলের অন্যতম জনপ্রিয় উৎসবে পরিণত হয়েছে। এবছর উদযাপিত হচ্ছে এই পুজোর 45তম বর্ষ।
RAIGANJ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. সব হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্সেস কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন RAIGANJ রিলায়েন্স ডিজিটাল।
বছর হিলি 14 হাত কালীমাতার পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
45তম বর্ষে পদার্পণ করল।
আচ্ছা, এই পুজোর ইতিহাস কি আর এই পুজো কবে থেকে শুরু হয়েছিল?
1981 সাল থেকে এখানে পুজোটা শুরু হয়। এখানকার মানুষের 71 যুদ্ধে, পাকিস্তান আর ভারত যুদ্ধে বহু লোক মারা যায়, ক্ষয়ক্ষতি হয়ে যায়। এখানকার মানুষ তখন সবাই চিন্তা করলো যে ভয়াবহ যুদ্ধ থেকে আর যেন আমাদের এখানে না হয় এবং শান্তিতে সবাই বসবাস করি। সবাই মিলে সেই 14 হাত মা পূজা দিবে, এই একটা ইয়ে করলো, আরাধনা করলো যে পূজা দেবো আমরা। এই সেই থেকেই 81 সাল থেকে পুজো এখানে।
আপনাদের এই পুজো কোন তিথিতে আর কিভাবে পুজোটা হয়?
রাস পূর্ণিমার পরে যে অমাবস্যা, সেই অমাবস্যাতেই আমাদের এখানে পুজোটা হয়।
আচ্ছা, পাশেই তো বর্ডার রয়েছে।
হ্যাঁ।
তো আগে নাকি এখানে বাংলাদেশিরা আসতো, এখন কি সেটা আসে?
না, আগে আসতো, দুই দেশের মিলন মেলা হতো, এটা বাস্তব অস্বীকার করা নয়। আর এখন আর হয় না, এখন বর্ডারের পরিস্থিতি তো বুঝতেই পারছেন কড়াকড়ি, সেই জন্য আর এখন আর হয় না, বাংলাদেশের লোকও আসে না। আগে এককালে মিলন মেলা ছিল এখানে, ব্যাপক লোকজন আসতো, মেলা আরও বড় হতো।
আচ্ছা, এই মেলাটি কতদিন ধরে চলে?
মেলাটি 7 দিন ধরে হয়, মানে 19 তারিখে পুজো তো 26 তারিখে শেষ হবে।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিহির সরকার,
আর আপনি এই পূজা কমিটির সম্পাদক।
এই পূজা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
হিলি থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।